আপনার নামটা বলুন। ও মা গো! হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখা করব একটি সুন্দরী বিদেশি পার্সিয়ান বিড়ালের সাথে। দেখতেই পাচ্ছেন, মহারানী তার খোপ থেকে বের হয়ে দিল লাল ঝাঁপ। আমি তারে ধরে বলতেছি, ম্যাডাম যায়েন না, ম্যাডাম আগে আমার অটোগ্রাফ দিয়ে দেন। ম্যাডাম, আপনার মতো সুন্দরী বিলাই আমি আর জীবনে দেখি নাই, প্রথমবারই দেখতাছি। এবারে আপনার নামটা বলুন। ও মা গো, আমারে কামড় দিয়ে ধরতেছে। তো অনেক কষ্টে ম্যাডাম একটু কন্ট্রোল করতে পারতাছি। আদর ভালোবাসা আসলে মানুষ পাওয়া না গেলেও বিড়াল পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন বিদেশি পার্সিয়ান বিড়ালের মন পাওয়ার জন্য কত সেবা যত্ন করতে হচ্ছে। মহারানীকে বিভিন্ন ভাবে সেবা দেওয়ার চেষ্টা করছি, একটু মন পাওয়ার জন্য, একটু ছোঁয়া পাওয়ার জন্য। আরে জীবনে বিদেশি বিলাই চোখে দেখি নাই দেখে এত কষ্ট করতেছি, নাহলে এত কষ্ট আমি দেশি বিলাই গুলো করি না। আবার দেখেন বিদেশি ম্যাডাম কেমনে আমারে অর্ডার দেয়, হুঙ্কার দেয়, ঝংকার দেয়। আসলে তার অনেক গরম লাগতেছে, বুঝছি তারে এখনই ধুলাই দিতে হবে, বাংলা ওয়াশ দিতে হবে। ও মা গো মা, কি খেস করে উড়ে। যেই বলা সেই কাজ, বাংলা ওয়াশ বলেন আর বিদেশি ওয়াশ বলেন। কুসুম কুসুম গরম পানি দিয়ে তার ওয়াশ করায় দিলাম। এখন তার মাথা ঠান্ডা, মন ভালো এবং ফুরফুরা মেজাজ। এখন সে আর হুঙ্কার ঝুঙ্কার দিচ্ছে না। এরপরে তাকে অনেকবার ধরা হয়েছে, কিন্তু সে ভালো আছে। বাবারে বাবা, সুন্দরী রূপসীর চোখগুলো এমন ভয়ঙ্কর কেন? ওকে বাই, সবাই ভালো থাকবে।